আপনারা জানেন কেন আমার নাম ফজু পাগলা রাখা হয়েছে? বাংলাদেশের কেউ বলতে পারবে না, কেউ জানে না, আমি ছাড়া। আমি বলছি শুনুন, পাঁচটি শব্দ থেকে আমার নাম ফজু পাগলা রাখা হয়েছে। ফাজিলের ফ, জাউরার জ, পাগলের প, গুড়াকৃমির গ, আবু লাহাবের ল। এই পাঁচটি শব্দ থেকে আমার নাম ফজু পাগলা রাখা হয়েছে। আপনারা জানেন গুড়াকৃমির কী জ্বালা, কী যন্ত্রণা? এটা যার হয়েছে একমাত্র সেই বুঝে এর কি জ্বালা, এর কি যন্ত্রণা। যখনই আমি কোনো মোল্লা মৌলবী দেখি, ইসলামের বিজয় দেখি, আমার গুড়াকৃমি শুরু হয়ে যায়। আমি তখন টিকতে না পেরে আবল তাবল বলতে শুরু করি। আপনাদের গুড়াকৃমি হয় না, আপনারা কি বুঝবেন এর জ্বালা, কি যন্ত্রণা? তাই আপনাদের সামনে আমার একটা অনুরোধ, এই মোল্লা মৌলবীর কথা, শিবিরের জয়ের কথা আমার সামনে কেউ উঠাবেন না। আমার গুড়াকৃমির চুলকানি শুরু হয়ে যায়। আর আপনারা জানেন এই গুড়াকৃমি এমন জায়গায় অ্যাটাক করে যে সব জায়গায় বসে চুলকানো যায় না। তাই দয়া করে আমাকে একটু স্বস্তিতে থাকতে দিন, আমাকে স্বাধীনভাবে একটু বাঁচতে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ভারতের, জয় বাংলা হোক বাংলাদেশ।